আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের নিউ ইয়র্কের আবহাওয়া দেখুন, আজ সকালে দেখলাম টেন ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, অর্থাৎ এই সময়টাতেও শীত যেন যাচ্ছে না। বাইরের আবহাওয়া দেখেই বুঝতে পারছেন যে মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে এবং প্রচন্ড বাতাস, অর্থাৎ ঠান্ডা, আমাদের দেশের ঠান্ডা টেন ডিগ্রি সেন্টিগ্রেড মানে প্রচন্ড ঠান্ডা। যাই হোক, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমেরিকায় এসে ক্যাশ জব করা যায় কিনা বা Work Permit ছাড়া আপনি কাজ করতে পারবেন কিনা। মনে করুন আপনি একটা রিলেটিভ, আপনার আত্মীয় বা কোনো বন্ধু বা কারো পরিচিত দোকানে আপনি কাজ করছেন। সো আপনি যদি ক্যাশে জব করেন তাহলে আপনার Work Permit আছে কিনা সে যদি আপনাকে অ্যালাউ করে তাহলে আপনি কাজ করতে পারবেন। অনেকেই কিন্তু কাজ করে, অর্থাৎ সে ক্যাশে কাজ করে Work Permit ছাড়া। Work Permit ছাড়া আপনি কাজ ততক্ষণ পর্যন্ত করতে পারবেন যতক্ষণ না আপনি ধরা পড়ছেন, অর্থাৎ ধরা পড়লেই বিপদ, যেহেতু এটা ইলিগাল বা আপনি অবৈধভাবে কাজটা করছেন। এখন আপনি ভিজিট ভিসা এসে আপনি কাজ করতে চাচ্ছেন, এখন আপনার তো কাজের পারমিশন নাই বা আপনি কাজের পারমিশন নেন নাই, এখন পরিচিত কোনো দোকানে কাজ করছেন বা আপনি ক্যাশ জব করছেন, সে আপনাকে অ্যালাউ করছে। এখন যতক্ষণ পর্যন্ত সে অ্যালাউ করছে আপনি করতে পারবেন, কিন্তু বিপদটা হচ্ছে ইদানিং যেহেতু অনেকেই গ্রেফতার আতঙ্কে রয়েছে, অনেকেরই পারমিশন নাই কাজ করছে, অনেকেই আবার পরিচিত অনেকের ইনফরমেশন দিয়ে দিচ্ছে যে অমুকের Work Permit নাই, অমুক জায়গায় কাজ করছে, ফলে ওই জায়গায় কিন্তু তাকে ধরার জন্য যাচ্ছে। সো কেউ যদি আবার আপনাকে ইনফরমেশনটা আপনাকে দিয়ে দেয় যে আপনি Work Permit ছাড়া কাজ করছেন, তাহলে কিন্তু আপনি বিপদ, তাহলে আপনার বিপদ, আপনি বিপদে আছেন। এবং যতক্ষণ না ধরা পড়েন ততক্ষণ ভালো, কিন্তু ধরা পড়লেই কিন্তু আপনাকে সরাসরি পাঠিয়ে দিবে। অর্থাৎ আপনারা যারা এই চিন্তাটা করেন যে আমি স্টুডেন্ট ভিসায় যাব, গিয়ে কাজ করে তারপর সেই টাকা ইনকাম করতে পারবো, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না। অনেক এজেন্সি বা অনেকেই কিন্তু আপনাকে এটা বলবে যে প্রথম সেমিস্টারে টাকা দাও, টাকা দেওয়ার পর তারপরে নিজে ইনকাম করতে পারবা, কিন্তু বাস্তবতা হচ্ছে সব জায়গায় ইনকাম সম্ভব না, সব জায়গায় সেটা পসিবলও না। সো এই জিনিসগুলো আপনারা একটু জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি সত্যি সত্যি আমেরিকায় এসে থাকতে চান, সত্যি সত্যি আমেরিকায় এসে গ্রিন কার্ড চান, তাহলে ইলিগেল কোনো কিছু করা যাবে না। আপনাকে সারাক্ষণ বৈধ চিন্তা করতে হবে এবং লিগেল ওয়েতে আপনাকে যেতে হবে, তা নাহলে আপনি নিশ্চিত বিপদে পড়বেন। যেমন ধরুন অনেকেই বলে যে আমি গ্রিন কার্ড থাকেই আমি কি গাড়ি চালাতে পারবো? আপনি গাড়ি চালাতে পারবেন, আপনি ড্রাইভিং জানেন, গাড়ি চালাতে পারবেন, কিন্তু পুলিশ যদি আপনাকে ধরে যে আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স নাই, তাহলেই কিন্তু তারা আপনাকে টিকিট দিবে। বা আপনাকে যদি কোনো টিকিট দেয়, আপনার নামে যদি কোনো মামলা হয়, আপনার নামে যদি কোনো রেকর্ড থাকে আপনি ইলিগ্যাল কাজ করছেন, তাহলেই কিন্তু আপনার ভবিষ্যতে বৈধ হওয়ার যে প্রসেস বা ভবিষ্যতে যে এখানে আপনি বসবাস করবেন সেই প্রসেসটা কিন্তু টোটালি আটকে গেল, বা আপনি একটা জটিল প্রক্রিয়ার মধ্যে কিন্তু আটকে যাবেন।
ফলে অনেক সময় রাস্তায় স্পিডিং টিকিটের কারণেও কিন্তু অনেকের দেখা যায় কাগজ পেতে দেরি হয়। সে হয়তো স্পিড লিমিট খুব যে লিমিটে ছিল সেখানে গাড়ি চালায় না, সে অনেক বেশি জোরে গাড়ি চালিয়েছে, যদিও তার ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স ছিল। তারপরে অনেকেই মনে করেন যে বাংলাদেশ থেকে যদি আমি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসি তাহলে আমেরিকায় অ্যালাউ। আমেরিকায় কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল যে ড্রাইভিং লাইসেন্স বা আমাদের যে ড্রাইভিং লাইসেন্স কোনো কিছুই অ্যালাউ করে না। আপনাকে এখানে আসার পর ড্রাইভিং লাইসেন্স নিতে হবে এবং সেটা অনেক ইজি। আপনি পরীক্ষা দিয়ে একটা লার্নার পারমিট নেবেন, কতগুলো সহজ প্রশ্ন করে রাস্তার নিয়ম কানুন, সেটা দেওয়ার পর আপনি লার্নার পারমিটটা নিয়ে নেবেন। লার্নার পারমিট পাওয়ার পর তখন আপনি ড্রাইভিং একটা পরীক্ষা দিয়ে ড্রাইভিংটা ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নেবেন। এটা কিন্তু ইজি। ফলে আপনি এই জায়গাটা আসার পরেই কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। এখন ড্রাইভিং লাইসেন্স ছাড়া যদি আপনি গাড়ি চালাতে চান আপনার ইচ্ছা, কিন্তু পুলিশ যদি আপনাকে ধরে তাহলে তাদের যে নিয়ম অনুযায়ী আপনার যে পানিশমেন্ট হওয়া উচিত সেই পানিশমেন্টের সেটা আপনি পাবেন। ফলে আমার আপনাদের প্রতি অনুরোধ যে আমেরিকায় আপনি যতক্ষণ পর্যন্ত আপনার সবকিছু বৈধ থাকবে তখন আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। কিন্তু আপনি যদি এখানে ইলিগেল পথে যান বা আপনি যদি এখানে অন্য কোনো উপায় ফলো করতে যান যেটা আপনার পারমিশন নাই সেটা করতে যান, যদি আপনি ধরা পড়েন তাহলে আপনি নিশ্চিতভাবে আপনি বিপদে পড়বেন, সেটা এখন না হোক পরবর্তীতে হোক। এখানে কিন্তু আপনি যখন একটা চাকরিতে যাবেন বা যখনই আপনার কোনো একটা বড় কাজে হাত দিবেন তখনই আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক সেই জিনিসগুলো করা হয়। আপনাকে পিছনের আপনি সাত বছর কোথায় ছিলেন, কোন বাসায় ছিলেন, সেই জিনিসগুলো তারা দেখে, ঠিকমতো আপনি ভাড়া দিয়েছেন কিনা বা কোথাও আপনার নামে কোনো রিপোর্ট হয়েছে কিনা, আপনি ক্রাইম করেছেন কিনা। অনেক সময় অনেক বাংলাদেশিরা যেটা করে যে তারা এখানে দোকানে যায়, বাজার করতে যায়, এখানে তো অনেক মানুষ খুব কম থাকে। আপনি হয়তো বাজার করতে গেলেন, গিয়ে দেখবেন যে কেউ নাই, হয়তো কাউন্টারেও কেউ নাই, আপনাকে নিজে নিজে আপনাকে বিল দিতে হবে অটোমেটিক। হয়তো একটা জিনিস সে চুরি করে নিয়ে চলে আসলো, কারণ কেউ তো দেখে নাই, কিন্তু পরবর্তীতে সে ধরা পড়ে, কারণ সিসি ক্যামেরা তো ওখানে আছে। তো মনে করুন এখন পুলিশ একটা টিকিট দিয়ে দিল, তাহলে এই যে আপনি একটা ক্রাইম করলেন, আপনার একটা চুরির অপরাধে আপনি দণ্ডিত, স্বাভাবিকভাবেই আপনি যদি আবার বাংলাদেশে যান, হয় আসার সময় আপনি আটকে যাবেন, আপনি আসতে পারবেন না, তাহলে এখানে যদি আপনি ভবিষ্যতে থাকতে চান তাহলে আপনি থাকতে পারবেন না। অর্থাৎ আপনি আপনি যেহেতু এখানে একটা অপরাধে আপনি জড়িয়ে গিয়েছেন, আপনি অপরাধী। এই যে ট্রাম্প প্রশাসন যেমন আমেরিকা থেকে বের করে দিচ্ছে, সব অবৈধকে কিন্তু তারা বের করে দিচ্ছে না। ইনিশিয়ালি কারা যারা বেশি অপরাধী, অপরাধ যারা করেছে তাদেরকে কিন্তু বের করে দিচ্ছে। ফলে অনেক সময় এই যে এখানে একটা থাকার যে একটা অপশন রয়েছে, আপনি যেভাবেই আসেন এই একটা দেশ আপনাকে থাকতে দেয়, আপনি এখানে অ্যাসাইলাম নিতে পারবেন। কিন্তু আপনি যদি অপরাধী হয়ে যান, আপনি যদি কোনো ক্রিমিনাল রেকর্ড আপনার থাকে, তখন কিন্তু আপনার সেই রাস্তাটা আপনার বন্ধ হয়ে যায়। তাই আপনারা এখানে আসার পর যেটা আপনার পারমিশন নাই, যেটার আপনার অনুমতি নাই, যেই জিনিসটা যেই জিনিসটা বৈধ না, সেটা আপনারা করার চেষ্টা করবেন না। সবসময় বৈধ পথে, সবসময় সঠিক পথে থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সবকিছু এখানে ইজি হয়ে যাচ্ছে। এই দেশটা স্বপ্নের দেশ, সম্ভাবনার দেশ। এই দেশে আপনি কাজ শিখলে অনেক কিছু করতে পারবেন, এই দেশে আপনি পড়ালেখা করলে অনেক কিছু করতে পারবেন, এই দেশে যদি আপনি পরিশ্রম করতে চান তাহলে অনেক কিছু করতে পারবেন। অর্থাৎ পরিশ্রম করে কাজ করে অনেক কিছু করার সুযোগ কিন্তু এখানে রয়েছে। তাই সেভাবেই আপনারা সফল হওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।